নজর রাখবো আমরা নোনাডাঙ্গার দিকে। গতকাল পুড়ে ছাই শতাধিক ঝুপড়ি। নোনাডাঙ্গায় আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি ঝুপড়ি। কনকনে শীতে ঘরহারা বহুজন, ছাই ঘেঁটে আজও শেষ সম্বলের খোঁজ। গতকাল সন্ধেবেলায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে ঝুপড়িতে, পরপর ঝুপড়িতে। আমরা জানি যে দমকলের 7টি ইঞ্জিনের চেষ্টায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আর আজ সকালে যে ছবি আমরা দেখছি, টাকা পয়সা, নথি, আসবাব সহ শেষ সম্বল হারিয়ে দিশেহারা তারা। প্রীতি প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতি, ঘর হারাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে, তারা কোথায় আছেন, কিভাবে আছেন?
দেখো, তুমি যেমনটা শুরু করলে যে গতকাল সন্ধ্যে 6:30 নাগাদ এই নোনাডাঙ্গার যে মাতঙ্গিনী কলোনি রয়েছে সেখানে প্রায় 50-এর ওপরে বাড়ি পুড়ে যায়। ঠিক কিভাবে আগুন লেগেছে সেটা এখনো ধোঁয়াশায় থাকলেও সাধারণ মানুষ যারা ওখানে বসবাস করছেন তারা এই শীতের হাড় কাঁপানো শীতের রাতে কিন্তু ভিটেমাটি হারিয়েছেন। বিভিন্ন নথিপত্র থেকে শুরু করে ঘরে আসবাবপত্র সবটাই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তাদেরকে গতকাল স্থানীয় যে এক জায়গা রয়েছে, সরকারি জায়গা, অর্থাৎ বাল্মীকি আবাসন, সেখানে নিয়ে আনা রাখা হয়েছে এবং প্রায় 65-র বেশি পরিবার কিন্তু এখানে আস্তানা পেয়েছে। এবং স্থানীয় প্রশাসনের তরফে খাবার দাবার, গরমের পোশাক, বিভিন্ন যে সমস্ত দরকারি জিনিসপত্র নিত্যদিনের যাপনের জন্য কাজে লাগে তা কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তবে তাদের যে নথি, তাদের যে জিনিসপত্র, তাদের যে ঘরবাড়ি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তা কবে তারা ফিরে পাবেন সেই নিয়ে কিন্তু তারা ধোঁয়াশায় রয়েছেন। অন্যদিকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি বাল্মীকি আবাসন, সেখানে তাদেরকে শেল্টার দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে রাখা হয়েছে। গতকাল রাতে কিন্তু তারা এখানেই ছিলেন, তবে সকাল হতেই তাদের যে পুরনো ভিটে মাটি, অর্থাৎ যেটা পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে তারা বারংবার ফিরে যাচ্ছে। কারোর হাতে শাবল, কারোর হাতে লোহার রড, এবং সেই যে পুড়ে যাওয়া ছাই, সেই ছাই খুঁড়ে খুঁড়ে তারা দেখতে চাইছেন ভিতরে কি অবশিষ্ট কিছু রয়েছে, কিন্তু কেউই কিছু নিয়ে ফিরতে পারছেন না, খালি হাতেই আবার সেই আবাসনে ফিরে আসতে হয়েছে। তবে স্থানীয় প্রশাসনের তরফে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে খাবার দাবার থেকে শুরু করে ছোটদের জন্য গরমের পোশাক, বড়দের জন্য গরমের পোশাক সমস্তই একেবারে রাখা হয়েছে প্রস্তুত।
বেশ বেশ।
সব তো শেষ হয়ে গেছে, আর তো কিছু নেই আমাদের। আমরা কি করে বেঁচে থাকবো? সব তো নিয়ে চলে গেছে, ঠাকুর তো রক্ষা করেনি, সব শেষ করে দিয়েছে।
বাচ্চা নিয়ে কি কষ্ট করি, সারাক্ষণ লোকের বাড়ি চাকর খেটে খাই, বাচ্চাগুলো নিয়ে কি পরিশ্রম করি। ভোর 5টায় চলে যায়, ওই সন্ধ্যেবেলায় রাত 8টা 9টায় বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করি।
আপনাদেরকে সব ফিরিয়ে দেবে।
আমাদের আশা আছে তো, তোমরা যদি আমাদের দিকে তাকাও আমাদের নিশ্চয়ই আশা হবে।
আমাদের এমন অবস্থায় কোথায় থাকবো, কি করবো, খাবো কি পাচ্ছি না কোনো কিছু খেতে। ক্লাবে আছি, ক্লাবে রেখেছি, ওখানে খাওয়া দাওয়া দিচ্ছে ক্লাবের লোকরা।
নিঃস্ব আমরা কাজের বাড়ির থেকে যে মায়না নিয়ে এসেছিলাম সেটুকানিও আমাদের শেষ হয়ে গেছে। মায়না নিয়ে সবে রেখেছি, তখনই আগুন ধরে গেছে। যখন 6:30 বাজে, ঠিক 6:10-15 হয়েছে, তখন আমার ছেলে বলছে মা সামনের ঘরের থেকে গন্ধ বেরোচ্ছে। তখন আমি বাইরে দাঁড়িয়ে দেখছি পুরো আগুন ধরে গেছে। কিচ্ছু নিতে পারিনি ম্যাম, কিচ্ছু নিতে পারিনি। যা পরেছিলাম সব এইটুকান। আমাদের Aadhaar card, ration card, voter card, PAN card, ছেলে মাধ্যমিক দেবে, মাধ্যমিকের সার্টিফিকেট সব ছিল।
আমাদের ডকুমেন্টগুলো যদি আপনারা জোগাড় করে দিতে পারেন আমরা খুব ধন্যবাদ। আমাদের কিচ্ছু বের করতে পারিনি দিদি, আমরা সবাই কাজে ছিলাম, কোনো জিনিস বের করতে পারিনি। প্রশাসনের কাছে কি চাইবো, আমাদের একটা মাথার ছাদ চাইবো, আর আমাদের যে ডকুমেন্টগুলো হারিয়ে গেছে সেইগুলো যেন আমাদের জোগাড় করে দেয়।
আমাদের পৌরপিতা এবং উনি আমাদের বড় চেয়ারম্যান মাননীয় সুশান্ত কুমার ঘোষ মহাশয় প্রতিটা মিনিটের খবর নিচ্ছেন। কালকে যখন থেকে এই আগুনটা লেগেছে আমাদের সমস্ত ছেলেরা সন্ধ্যা থেকে সারা রাত্রির এখানে ছিল। তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাতেবেলা সমস্ত মানুষদের জন্য কম্বল, ত্রিপল, জামা কাপড়ের ব্যবস্থা করা হয়েছে এবং সকালবেলাও টিফিনের ব্যবস্থা করা হয়েছে। এবং আর কিছু সময়ের মধ্যেই সমস্ত বাচ্চাদের থেকে শুরু করে বড়দের আরও জামা কাপড়, থালা বাসন এগুলো আসবেন। থানায় একটা ডায়েরি করার পরে সমস্ত জিনিসগুলো ওনারা নিজেদের হাতেই দেখবেন এবং তাদের পুনরায় বাড়ি ফাড়ি বাড়ানোর জন্য যাবতীয় খরচ তারা বহন করবেন।
প্রেমের টানে অপরাধ জগতে ছিনতাইয়ের ঘটনায় জালে প্রেমিক প্রেমিকা। গত বছর পুরুলিয়া টামনায় ছিনতাইয়ের চেষ্টা, ছিনতাই করে গলা কেটে দেওয়া হয় বাইক আরোহীর। গলায় গামছা জড়িয়ে প্রাণরক্ষা বাইক চালকের। তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। ইন্দ্রজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ, কি কি তথ্য পুলিশের হাতে এবং কোন যোগসূত্রে এই প্রেমিক প্রেমিকাকে গ্রেফতার করেছে পুলিশ?
দেখো প্রিয়ঙ্কা, একেবারে বিলাসবহুল জীবনযাপন এবং সেখান থেকেই এই ঘটনায় অপরাধের জগতে নাম লেখায় প্রেমিক প্রেমিকা। এবং এদের আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি, 2023 সালে একটি গেম খেলতে গিয়েই, অনলাইন গেম খেলতে গিয়েই তাদের সঙ্গে আলাপ হয় এবং তাদের সম্পর্ক তৈরি হয় এবং সেখান থেকেই তারা পুরুলিয়ায় মেয়েটি চলে আসে। মেয়েটির বাড়ি আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পেরেছি বাগদা, একেবারে নর্থ 24 পরগনার বাগদা থানা এলাকার আউচডাঙ্গা গ্রামে মেয়েটির বাড়ি। তার নাম তিথি বিশ্বাস এবং এই তিথি নির্মলের সম্পর্ক তৈরি হওয়ার পরেই তারা আর্থিক সংকটের মধ্যে পড়ে এবং তাদের জীবনযাত্রা, যে বিলাসবহুল জীবনযাত্রার সমস্যা তৈরি হয়, সেখান থেকেই অপরাধ জগতে নাম লেখায় এবং একবারেই 2 অক্টোবর 2025।
একেবারে, এবং সেখান থেকেই অপরাধ জগতে হাত ছোঁয়া। আর এবার নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কনকনে ঠান্ডা, তবে রবিবার থেকে চড়তে পারে পারদ।
সারা দিন কুয়াশা, কুয়াশায় মিশছে গরম চায়ের ধোঁয়া, সোয়েটার মাফলারে গা গরম, চায়ের চুমুকে শীতের সকাল। উত্তরে হাওয়ায় দক্ষিণবঙ্গে হাড় কাঁপুনি, কনকনে কলকাতাও। শনিবার পর্যন্ত 11 ডিগ্রির মধ্যেই থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। রবিবার থেকে চড়তে পারে 2 ডিগ্রি।
আগামী 7 দিনে আমাদের রাজ্যের সমস্ত জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে, আর স্বাভাবিকের থেকে কম 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের কলকাতাতে 11 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে।
জেলায় জেলায় একই ছবি, সূর্য উঠছে কিন্তু রোদের তেজ নেই। সকালে ঠান্ডা, বেলা বাড়তেই আরও ঠান্ডা।
প্রত্যেক বছরের তুলনায় এবছর অনেক বেশি ঠান্ডা। সকালে যেমন ঘন কুয়াশা, সন্ধ্যায় প্রচুর ঠান্ডা। ঠান্ডার হাত থেকে বাঁচতে এই আগুন পোহানো হচ্ছে।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। কাজকর্ম কী করবো, ঠান্ডায় একদম সব জড়সড়, কঠিন অবস্থা।
বুধবার দার্জিলিংয়ে 1.4 ডিগ্রি, বীরভূমের শ্রীনিকেতনে 6.6, সিউড়িতে 7.2, কল্যাণীতে 8 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় 10.3 degree Celsius. News 18 Bangla.